আসসালামু আলাইকুম, welcome back to my channel ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর বিষয় স্বাস্থ্য সুরক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের সিলেবাস নিয়ে। তোমাদের যে শনিবারের পরীক্ষাটি হচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, সেটি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের এক থেকে সত্তর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে। এক থেকে সত্তর পেজ পর্যন্ত এখানে কি কি বিষয়গুলো পড়তে হবে এবং কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। এখানে স্বাস্থ্য সুরক্ষা থেকে তোমাদের পড়তে হবে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই চারটি অধ্যায়। এই চারটি অধ্যায় থেকে যে বিষয়গুলো পড়তে হবে, আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, নিরাপদ খাবার নিরাপদ জীবন, শারীরিক ফিটনেস, আমার আত্মবিশ্বাস আমার পথে। প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য আমার সুরক্ষা থেকে পড়তে হবে। পৃষ্ঠা এক সরি পৃষ্ঠা তিন, চার, পাঁচ এর ছক। এরপর পৃষ্ঠা আঠারো একটি ছক আছে, পৃষ্ঠা উনিশের একটি ছক আছে এবং পৃষ্ঠা বিশ, পৃষ্ঠা একুশ, বাইশ, তেইশের ছক। এরপর তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে তোমাদের শারীরিক ফিটনেস, এই অধ্যায় থেকে পড়তে হবে পৃষ্ঠা ছাব্বিশের ছক, পৃষ্ঠা সাতাশের ছক, পৃষ্ঠা উনত্রিশের ছক, পৃষ্ঠা একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ এবং পৃষ্ঠা তেতাল্লিশ, চুয়াল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পথে থেকে পড়তে হবে যে পেজগুলো, পৃষ্ঠা সাতান্ন, আটান্ন ছক, পৃষ্ঠা উনষাটে একটা আছে, দেখো মানসিক চাপ সবসময় কি খারাপ, এই প্রশ্নটি পড়বা। এরপর পৃষ্ঠা ষাট এর ছক, পৃষ্ঠা একষট্টি বাষট্টি ঘটনা আছে, এক দুই তিন নাম্বার তিনটা ঘটনা আছে, তিনটা ঘটনা। পৃষ্ঠা তেষট্টির ছক, পৃষ্ঠা পঁয়ষট্টির ছক, পৃষ্ঠা সাতষট্টির ছক, পৃষ্ঠা আটষট্টি এবং উনসত্তর। এই পৃষ্ঠাগুলো সম্পূর্ণ সুন্দর ভালোভাবে এই ছকগুলো পড়বা, তাহলে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটি হবে সেখানে কমন থাকবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং কমেন্ট করবে, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের পরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো সিলেবাস নিয়েও আলোচনা করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।